মোল্লা কোন নবী রে? বিশ্ব নবী। কোন নবী? জোরে কোন কোন নবী? আপনারা কি কোন বিশ্ব নবী? নবী যদি বিশ্ব নবী, আল্লাহ বিশ্ব আল্লাহ। এই দেশে ওয়াজ করলে রাত কুলাইতো না, কিন্তু সময় সংকীর্ণ, দশটায় এসে যাবে তাকির হিসাব। খুব মনোযোগ। হ্যাঁ এবার আমার শ্বশুর। ও বন্ধু, গভীর মনোযোগ, ও গভীর মনোযোগ। আজকের মাহফিলে আল্লাহ আছে না নাই? নবীও আছে। দেখতেছেন নি কেউ? একজনও দেখেন নাই। মান রানি ফাকাদ রাল হাক্কা, যে ব্যক্তি নবী দেখছে তে আল্লাহ দেখছে, কিন্তু নবী আল্লাহ না, আল্লাহ নবী না, নবী আল্লাহ না, আল্লাহ নবী না। হোক মনোযোগ, হেদায়েতের মালিককে জোরে বলুন, মালিককে। আল্লাহর ঘরের ভিতরে মূর্তি পূজা করে, হেদায়েত আল্লাহ করে না কি রে? এই মোল্লা কোজা করে আল্লাহ করব, নবী করবে কি, অলি করবে কি? দুঃখের বিষয়ে বান্দা, আল্লাহ না করলে নবী করে, আল্লাহ না করলে আল্লাহর অলিয়ে করে। জোরে কোন সুবহান। ও বন্ধুরে, জিব্রাইল আমিন ঢুকছে, ঢুইকা দেখে চারদিকে চারটা পাতা, মধ্যে একটা ফুল। জোরে কোন সুবহান। জিব্রাইল কো জীবনে কত পাতা দেখছে, এত সুন্দর পাতা কোনো দিন দেখি নাই। জিব্রাইল কো কত পৃথিবীতে কত ফুল দেখছি, এত সুন্দর ফুল জীবনে কোনোদিন দেখি নাই। জোরে কোন সুবহান। জিব্রাইল ডাক দেখো, আব্দুল কাদের, আব্দুল কাদের, এত সুন্দর পাতা হুদা কি দিয়া বানাইছে, এত সুন্দর ফুল হুদা কি দিয়া বানাইছে। জীবনে কত পাতা দেখছি, কত ফুল দেখছি, এত সুন্দর পাতা এত ফুল কোনোদিন দেখি নাই। নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর গড়ে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে। গাউসে পাক ডাক দেখো জিব্রাইল, পাতা দি চিনো নাই কন্যা, এই পাতাগুলি পাঞ্জাতনের চারজন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর পাতাটা মৌলা আলী, দুই নম্বর পাতাটা মা ফাতেমা, তিন নম্বর পাতাটা ইমাম হাসান, চার নম্বর পাতাটা ইমাম হোসেন, পঞ্চম নম্বরের ফুল মুহাম্মদ রাসূল। বলুন না ইয়া রাসূলুল্লাহ। এইবার জিব্রাইল আমিন ডাইন কাত বাড়াইছে, জিব্রাইলের হাতে ফুলটা চলে আসছে। নেওয়ার কথা কই, জোরে কন, জোরে কন। মদিনাতুল মুনাওয়ারার উপর দিয়া নবীজির প্রথম আগমনটা হয়েছে মদিনা। এই কারণে নবী মক্কা সাইরা সইছে গিয়া মদিনা। জোরে কন সুবহানাল্লাহ। ঘন্টার কথা মিনিটে বলতেছি।